আমরা কিছুই করতে পারি নাই আল্লাহ রমজ বংশ কিছুই করতে পারি নাই আমাদের মতো গুনাগারকে আল্লা তুমি সেই গাদা বেশ আমি করো পুরো রমাজে আমরা আমাদের গাছের বাড়ির তুলে কিছুই করতে পারি নাই একটা টাকা ছ টাকা পাঠাতে পারিবে ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমাজে আমরা মননের হতা করতে পারি নাই খাঁস করে তাও করতে পারি নাই তাহার যুগ ভালো করে পড়তে পারি নাই তারা আমি করতে মতে পারি নাই রোজা রেখেছি পদপথা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার সাহা তোমার নবী সাহাবিন আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদের ক্ষমা এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রোজামন্দির মতো করে জীবন জীবনযাপন করতে পারি ওরা জীবন জীবনযাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সব উজার করে দিনের খেলব করতে পারি দিন ইসলামকে আল্লাপাকের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না ইনশাল্লাহ দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয় করেই ছাড়বো ইনশাল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে ধরবো ইনশাল্লাহ আল্লাহ রব আলমিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহব্বত দান করে কোরআনের মহব্বত ঢেলে দেয় ইমানের মহব্বত ঢেলে দেয় সুন্নতের মহব্বত ঢেলে দেয় সাহাবি বলা জিন্দগি আমাদের